Can you first lower your pitch? Please lower, one second. Listen to the Chief Justice. Don't raise your voice. Lower your pitch.
O dy চন্দ্রচূড়দা, আপনি কদিন এসে আমাদের বাংলায় থাকুন, দেখবেন আপনি যে আস্তে আস্তে কথা বলছেন আপনিও পারবেন না। শুধু তো কৌস্তভ গলা ছেড়েছে, এবার আমরা কি করবো যে আমরা হাঁ করে ডাক ছেড়ে কাঁদবো? কপিল সিব্বল দা, আপনি তো বিরাট বড় বিরাট বড় উকিল, ওই মেয়েটির সপক্ষে দাঁড়াতে পারতেন। তা আপনাকে তো এই কেসে আমাদের দরকার ছিল। আপনি শুধু সামান্য পয়সার জন্য, সামান্য পয়সার জন্য, এই পয়সা আপনার থাকবে না। কপিল সিব্বল দা, এই পয়সা আপনি খেতে পারবেন না, দেখে নেবেন। উৎসবে ফিরবে কি করে মায়েরা? উৎসবে ফিরবে কি করে? যে বাচ্চাটি চোখ দিয়ে রক্ত বেরিয়েছিল সেই চোখ আপনি আঁকবেন তাও পিতৃপক্ষে। আর আপনাকে তো উৎসবে ফিরতে হবে, কারণ আপনাকে এই মণ্ডপে মণ্ডপে হয় অনলাইনে কিংবা ফিজিক্যালি আপনাকে সেই মণ্ডপ ওপেন করতে হবে। আগে মণ্ডপ ওপেন করতে সেলিব্রিটিরা, এখন আর সেলিব্রিটি লাগে না, আপনি একাই একশো। তো সেই মণ্ডপ ওপেন করতে হবে, সবাই আসবে উৎসবে। পুলিশকে পাঠিয়ে তাদেরকে টাকা অফার করা হয়েছিল এবং ভয় দেখানো হচ্ছিল যে আমরা কিন্তু পাশে থাকবো না, আপনি এই টাকাটা নিয়ে চুপচাপ হয়ে যান। বাবা মারা এত মানে বাবা মারা কি মিথ্যা কথা বলবেন? ঠিক আছে, আচ্ছা যদি প্রমাণ হয়ে যায় যে ওরা সত্যি কথা বলছে, তখন আপনি কি করবেন? কি করবেন? আপনি ভাবছেন নির্যাতিতার মা বাবা মিথ্যে কথা বলছে? তাদের একমাত্র সন্তান শোক, একটা বিরাট শোক, সন্তান আগে মারা গেছে, তা এইভাবে বীভৎস খুন করে তাকে মারা হয়েছে, সন্তান শোকে তারা মিথ্যা কথা বলবে? আপনারা তো ভাই দেখছি যে মানে চিতা থেকে আহ তামাক পান করতে পারেন যে আপনি অনশন করেননি, এবং দীপক ঘোষ সেটা পরিষ্কার করে লিখে দিয়েছিলেন। আপনাদের মধ্যে থেকেও অনেক লোক বলেছিলেন যে আপনি পর্দার আড়ালে কি খেয়েছেন না খেয়েছেন, সেসব সেসব পুরনো কথা।
মুখ্যমন্ত্রী বলছেন যে উৎসবে ফিরুক, উৎসবে ফিরুন। কি করে উৎসবে ফিরবেন বলুন তো? জলজ্যান্ত একটা একত্রিশ বছরের মানে ডাক্তার, যিনি কত কষ্ট করলে ডাক্তার হওয়া যায়, প্রত্যেকের জীবনের ছোটবেলা থেকে স্বপ্ন থাকে যে আমি ডাক্তার হব। তো সেই কষ্ট করে ডাক্তার হওয়ার পর তাকে যখন মৃত্যুবরণ করতে হয়, একদম আমি বলবো এই পৈশাচিক নির্যাতনে যাকে মৃত্যুবরণ করতে হয়, তারপর মানুষ কি করে উৎসবে ফিরবেন মুখ্যমন্ত্রী? মানুষ বুঝতে পারছে না। বলুন না একটু কি করে উৎসবে ফেরা যায়, আপনি কি করে ফেরেন আপনার বাড়ির লোকের কিছু হলে? আমার সঙ্গে রয়েছেন পাপিয়া অধিকারী, কথা বলবো। দিদি, বলতে বাধ্য হলাম কার্যত, কি বলবো?
উৎসব উৎসব ওই যিনি পিতৃপক্ষে মায়ের চোখ আঁকেন, প্রতিবারের মতো এবারও তো আঁকবেন, আঁকবেন না? প্রতিবারের মতো এবারেও আঁকবেন। আর সেই মনে রাখবেন, সেই চোখ দিয়ে কিন্তু রক্ত বেরিয়েছিল আমাদের একটা সন্তানের। মা হওয়া কিন্তু মুখের কথা নয়। আপনি ফিজিক্যালি মা হয়েছেন কিনা জানি না, কিন্তু আমরা যারা মা হয়েছি আমরা বুঝতে পেরেছি আমাদের সন্তানদের কষ্ট কতটা। আমার দুটি কন্যা সন্তান আছে, শুধু তাই নয়, আমার আরো অনেক জায়গায় অনেক বাচ্চারা যারা সত্যি আমাকে আন্টি ডাকে, মা ডাকে, দিদি ডাকে, তারা সবাই আমার কন্যা সন্তান। রোজিনা আজকে এসেছে, সেও আমার সন্তানের মতো। তো মা হওয়া কিন্তু মুখের কথা নয়। আপনি কি করে বললেন, মানে আমি জানি না আপনি কি নিজেকে খবরের মধ্যে রাখার চেষ্টা করছেন? এগুলো করবেন না, উৎসবে কেউ আসতে পারবে না। আর আপনি পঁচাশি হাজার টাকা করে দিয়েছেন, আপনার ছেলেপুলেদেরও তো মদ মাংস খেতে হবে, উৎসবে তো তাদের ফিরতে হবে। তাই যারা উৎসবে ফিরতে চান তারা ফিরুক, আমরা অন্তত উৎসবে ফিরতে পারবো না। মা দুর্গা আসবেন নিশ্চয়ই, একটা তিথি আছে প্রতি বছর, আমরা নিশ্চয়ই উৎসবের মধ্যে থাকবো, কিন্তু সেই উৎসবে সামিল হতে পারবো না। মা দুর্গা আসছেন, তাকে হাত জোর করে বলবো, প্রার্থনা করব যেন নির্ভয়া, নির্ভয়া তো পেয়েছিল, কিন্তু আমাদের অভয়া, অভয়ার যারা সত্যি যারা কালপ্রিটস, কালপ্রিটস একটা কালপ্রিট নয়, কালপ্রিটস, অভয়ের যারা, অভয়কে যারা এইভাবে ধ্বংস করেছে, তার জীবন এবং মৃত্যুর পরও তার মৃতদেহ নিয়ে কি কাণ্ড করেছিলেন আমরা দেখেছি, এবং তাকে কি করে তাড়াতাড়ি একটা জ্যান্ত প্রমাণগুলোকে কিভাবে আপনারা ধ্বংস করেছেন সেটাও দেখেছি। সুতরাং আমরা তো পারবো না, তাকে জ্বালিয়ে দিয়েছেন, কিন্তু আমরা মোমবাতি নিয়ে, মশাল নিয়ে, মশাল জ্বালিয়ে কিন্তু তার তার বেঁচে থাকাটাকে দিনের পর দিন যাতে আমাদের মনের মধ্যে থাকে সেটা আমরা দেখব এবং উৎসবে সামিল হতে পারবো না। মা দুর্গা আসবেন এবার, খুব দুঃখের মধ্যে আসবেন, কিন্তু আপনি থাকুন উৎসবে, আপনার কালীঘাটে সবাই থাকুন উৎসবে, আমরা থাকতে পারবো না। আপনি পঁচাশি হাজার টাকা দিয়েছেন আপনার ভালোবাসার মানুষদের, তারা মদ মাংস নিয়ে উৎসবে থাকুক, আমরা পারবো না।
দিদি, একই সাথে মুখ্যমন্ত্রী বলছেন যে আমাকে বাংলাদেশ দেখাবেন না, বাংলাদেশ বাংলাদেশেতেই আছে, বাংলাদেশ পশ্চিমবঙ্গ কখনো বাংলাদেশ হবে না, বাংলাদেশ বাংলাদেশেই হয়েছে।
না, আপনি তো বাংলাদেশের সাথে এমন ট্রিটমেন্ট করেন যেন বাংলাদেশটা মানে বাংলাদেশের সাথে কিছু করতে গেলে তো একটা ভারতবর্ষের একটা অনুমতি লাগে, তাই না? যেহেতু আমাদের পাশে আমরা ঝপ করে পৌঁছে যাই। আপনি ভাবেন বাংলাদেশের দরজা ঠক ঠক করবেন, আমি খুলে দেব, এটা বলেছিলেন কি না? আপনাকে দরজা ঠক ঠক করবে মানে আপনি, আপনি ইন্ডিয়া, আপনি সব, এবং বাংলাদেশ দেখাবেন না মানে বাংলাদেশকে দেখাচ্ছে? বাংলাদেশ আপনাকে কেউ দেখাচ্ছে না। সারা পৃথিবীর এই যে আবেগ, এই যে জনরোষ আছড়ে পড়েছে, শুধু বাংলাদেশ তো নয়, সারা পৃথিবীর, সে কি বলবো, সে লন্ডন, আমেরিকা, নেদারল্যান্ডস, অস্ট্রেলিয়া, কোথায় না কোথায়, স্পেন, সবখানে।
বলছে কেন ওরা বাংলার খাবে, বাংলার করবে, বাংলা থেকে বড় হয়ে গিয়ে উৎসাহ করবে?
কার খেয়েছে? আপনার খেয়েছে? আপনি তখন জন্মানেননি মশাই। আপনি কে? আপনি তো জন্মানেননি যখন তারা অন্যান্য বিদেশে গেছে। কবে থেকে তারা গেছে? তা তারা এইরকম একটা ঘটনায় তারা প্রতিবাদ করবে না? তারা উৎসবে আসবে, শুধু উৎসবে আসবে, আমাদের কি হচ্ছে না হচ্ছে। তারা বহু বছর ধরে ওখানে রয়েছে এবং বাংলার সাথে, নিজের মাদারল্যান্ডের সাথে তাদের অত্যন্ত ভালো সম্পর্ক। এ কি আশ্চর্য! আপনি আপনি বলছেন যে তারা বাংলার খাবে। কেউ বাংলা আপনার কেউ খায়নি, তারা নিজেদের মেধার জন্য সেখানে গেছে। হ্যাঁ, বলতে পারেন ব্রেন ড্রেন হয়েছে, কারণ এখানে আপনি কাজ দিতে পারেননি বা আপনার আগের লোকও কাজ দিতে পারেনি, তারা যেতে বাধ্য হয়েছে, কিংবা কেউ ক্যারিয়ারের জন্য গেছে, সে যায় যাক, কিন্তু তারা প্রতিবাদ করবে না, তারা বাংলার খাবে, তাই তো। আর আপনি বা কি করছেন মুখ্যমন্ত্রী এবং আপনার গোটা প্যানেল? আপনারা বাংলার খাচ্ছে না? আপনারা বাংলার খাননি? বাংলার খেয়ে বাংলার পেছনে বাংলার মেয়েদের আহ আপনারা কি করেছেন? প্রত্যেক দিন রেপ হচ্ছে। পরশুদিন একটি মেয়ে, একটি ওই কাগজ কুড়ুনিকে রাস্তায় ফেলে রেপ করেছে একজন, সেটা ধরেছে, তাকে বাধা না দিয়ে সেটা ভিডিও করে সেটা পুলিশকে দিয়েছে। মানে আমি অবাক হয়ে যাচ্ছি, এটা কি হচ্ছে?
বলছে পুলিশ পুলিশ কত করবে? পুলিশ পুলিশ কি কারো রক্ত নিয়েছে? আপনারা যেভাবে আক্রমণ করছেন, পুলিশেরও তো পরিবার আছে।
এত পুলিশের পরিবার নেই? পুলিশের পরিবার আছে তো। পুলিশকে আপনি এত খামোখা ভয় দেখিয়ে রেখেছেন কেন? তারা দলদাসত্ব করতে বাধ্য হচ্ছে। এবং বহু পুলিশ আমাকে বলেছে, আমার আপনারা কবে আসছেন একটু বলুন তো, আমরা সহ্য করতে পারছি না, এইরকম করে বলেছে। তারাও তো সত্যি, তারা কি করবে? তবে একটা কথা আমি পুলিশকে বলছি, পুলিশের বেয়নেট, পুলিশের রাইফেল যতক্ষণ না রুলারের দিকে যাবে ততক্ষণ পরিবর্তন আসে না। আমরা বড় বড় রেভলিউশনে দেখেছি। সুতরাং আপনাদের বদলাতে হবে, এই দলদাসত্ব নষ্ট করতে হবে।
বলছে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকার চক্রান্ত
না না, সে তো কেন্দ্রীয় সরকারের চক্রান্ত সবসময় উনি বলেন, উনি সবসময় বলেন। সেটা তো সেটা তো ওনার ওনার এমপি একজন, রাজ্যসভার এমপি একজন আহ ছেড়ে চলে গেলেন কালকে, কারণ উনি উনি বলছেন যে আমি সহ্য করতে পারছি না। এবং সৌগত দা নাকি আহ বলেছেন এরকম মানুষকে না নেওয়াই উচিত ছিল, ও যখন চলে যাবে তখন ডিজোন করা, তখন তাকে যেহেতু ঝড় সরকার অনেক কথা ভালো করে বলতে পারেন, সেই জন্য তাকে ওখানে রাখা ছিল। কিন্তু সে তো এর আগেও বলেছিল, বারবার বলেছিল এত দুর্নীতি, এত কারাপশন, এর মধ্যে আমি থাকতে পারছি না।
যদি নির্যাতিতার মা বাবাকে চ্যালেঞ্জ দেওয়া হচ্ছে, বলা হচ্ছে আপনারা প্রমাণ করতে টাকা দেওয়ার কথা বলা হচ্ছে।
তারা কি যথেষ্ট প্রমাণ নয়? পুলিশকে পাঠিয়ে তাদেরকে টাকা অফার করা হয়েছিল এবং ভয় দেখানো হচ্ছিল যে আমরা কিন্তু পাশে থাকবো না, আপনি এই টাকাটা নিয়ে চুপচাপ হয়ে যান। বাবা মারা এত মানে বাবা মারা কি মিথ্যা কথা বলবেন? আমি জানতে চাইছি, আমি জানতে চাইছি এই প্রশাসনের কাছে, বাবা মারা এত মিথ্যা কথা বলবে? আপনিও প্রমাণ করুন যে ওরা মিথ্যা কথা বলেছে।
একই সাথে আমি বলবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী বলছে রাত ঘেরাও, এত রাত ঘেরাও পুলিশ কি করবে? পুলিশ বিয়ে হলে পাহারা দিবে, রাত ঘেরাও পাহারা দিবে, কেউ সামনে দাঁড়িয়ে থাকবে তাকে পাহারা দিবে, কি কত কাজ বাড়ছে এই রাত ঘেরাও তো কাজ বেড়ে যাচ্ছে রীতিমতো।
মুখ্যমন্ত্রী, আপনি বুঝতে পারছেন না এই আবেগ, এই জনপ্লাবন আপনি আপনার জীবিতাবস্থায় দেখেছেন কিনা জানি না, তবে আমরা দেখিনি, আমরা দেখিনি এইরকম জনপ্লাবন, এইরকম জনরোষ, এই যে আবেগ, একে আপনি ঠান্ডা করবেন কি করে? পুলিশ দিয়ে ঠান্ডা করতে পারবেন না। আপনি তো আন্দোলনের নেত্রী, তো আপনি বেরিয়ে এসে বলতে পারছেন না যে হ্যাঁ আমরা দায়িত্ব নিচ্ছি, সিবিআইয়ের সাথে আমরা দায়িত্ব নিচ্ছি, আমরা যে তথ্য প্রমাণ লোপাট করেছি, কিংবা আমি আপনি কতটা তথ্য প্রমাণ লোপাট করিয়েছেন তা তো আমরা জানি না। তবে এই যে ওয়ালটা পিডব্লিউডি কে দিয়ে যে দেওয়াল ভাঙা, এই যে সব যে করেছিলেন, আমরা তো কেউ বিশ্বাস করতে পারছি না যে আপনার অনুমতি ছাড়া হয়েছিল।
বিনীত
তাই আপনি বেরিয়ে আসুন, আপনি বেরিয়ে আসুন, আপনি বেরিয়ে এসে আপনি স্বীকার করে নিন, হ্যাঁ হ্যাঁ আমি বলেছি, কিন্তু কাকে বাঁচানোর জন্য বলেছিলেন সেটা তো আমাদের জানতে হবে।
নির্যাতিতার মা বাবাকে চ্যালেঞ্জ দিয়েছেন প্রমাণ করার জন্য।
কে? হ্যাঁ, তো প্রমাণ ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, যদি প্রমাণ হয়ে যায় যে ওরা সত্যি কথা বলছে, তখন আপনি কি করবেন? কি করবেন? আপনি ভাবছেন নির্যাতিতার মা বাবা মিথ্যে কথা বলছে? তাদের একমাত্র সন্তান শোক, একটা বিরাট শোক, সন্তান আগে মারা গেছে, তা এইভাবে বীভৎস খুন করে তাকে মারা হয়েছে, সন্তান শোকে তারা মিথ্যা কথা বলবে? আপনারা তো ভাই দেখছি যে মানে চিতা থেকে আহ তামাক পান করতে পারেন। উনি, আপনি অনশনে ছিলেন না না খেয়ে, আপনি অনশনে ছিলেন না না খেয়ে, আপনি ছিলেন না না খেয়ে ছিলেন না। দীপক ঘোষ বলে দিয়েছে আপনি কি করেছেন না করেছেন। ওসব অনশন টনশন ভুলে যান, ওসব নাটক টাটক আমরা অনেক দেখেছি, অনেক শুনেছি, আপনি অনশন করেননি। ছাব্বিশ দিন আপনার মতো মানুষ, আর আপনার চেহারাও আমরা দেখে নিয়েছিলাম, প্রত্যেক দিনের ছবি আমরা দেখেছি, আছে সেসব আর্কাইভে। আপনি অনশন করেননি এবং দীপক ঘোষ সেটা পরিষ্কার করে লিখে দিয়েছিলেন। আপনাদের মধ্যে থেকেও অনেক লোক বলেছিলেন যে আপনি পর্দার আড়ালে কি খেয়েছেন না খেয়েছেন, সেসব সেসব পুরনো কথা। We must go ahead. এবার বিনীত গোয়েলের কথা, বিনীত গোয়েল ওদের সাথে কথা বলতে এসে কি হলো? এরা তো ওদের ছেলেদের তো যেতেই দিচ্ছিলেন না, লালবাজারে তো যেতেই দিচ্ছিলেন না। সে ওইরকম বড় বড় বাপ রে বাপ রে বাপ, ওরা কি ওরা কি ইনভেড করতে এসছে কোনো কোনো ওইসব যন্ত্রপাতি নিয়ে, অস্ত্রশস্ত্র নিয়ে? তা তো করেনি। আপনার ওই অত বড় বড় লোহার গেট, লোহার রেল গার্ড কেন করেছিলেন? তারপরে ওখানে গিয়ে কি হলো আমরা জানতে চাই। কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের মতো সব যেন হারিয়ে না যায়। ওরা ওরা যে ওরা যে ডেপুটেশন দিয়েছিল সেটা কি হলো? আপনাকে সরে যেতে বলা হয়েছিল তো, কই আপনি তো বসে আছেন। ক্ষমতার এত লোভ! যদি সত্যি আপনারা অনেস্ট থাকতেন তাহলে আপনারা সরে গিয়ে এই ব্যাপারটা ঠিকঠাক মতো তদন্ত করতে দিতেন।
সুপ্রিম কোর্টে আজকে কি হলো? আমি বলছি একটা কথা জিজ্ঞাসা করছি, কৌস্তভ বাগচিকে শিষ্টাচার শেখালেন প্রধান বিচারপতি, কি বলবেন?
কে? ও ডিওয়াই চন্দ্রচূড়দা, আপনি কদিন এসে আমাদের বাংলায় থাকুন, দেখবেন আপনি যে আস্তে আস্তে কথা বলছেন আপনিও পারবেন না। এ এক অদ্ভুত রাজ্য। আপনি এসে থাকুন দাদা, আপনি এসে থাকুন, তাহলে আরো ভালো জানতে পারবেন, আরো ভালো করে তদন্ত করতে পারবেন, আরো ভালো করে সুবিচার দিতে পারবেন। এখানে কেউ কৌস্তভ কি বলেছে না বলেছে আমার ভালো, হ্যাঁ এখানে এখানে সকলের মানে আমাদের মতো ঠান্ডা মানুষ, আমার মতো ঠান্ডা মানুষ, আমি আমিও চেঁচাচ্ছি, সবকিছুর জন্য চেঁচাচ্ছি, মানে বিচারের আশায় চেঁচাচ্ছি। আর এত কারাপশন চতুর্দিকে দেখছি, এত দুর্নীতি চতুর্দিকে দেখছি, শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে সর্বত্র রেশন, মানে কি বলবো কি বলবো আপনারা ভোট ব্যাংকের জন্য কি না করছেন। আমি আমার প্রশাসনকে বলছি, চন্দ্রচূড়দা আপনি আসুন, আপনি ভালো করে দেখুন, আপনার উপর আমাদের অনেক ভরসা, অনেক বিশ্বাস। শুধু তো কৌস্তভ গলা ছেড়েছে, এবার আমরা কি করব যে আমরা হাঁ করে ডাক ছেড়ে কাঁদবো?
জুনিয়র ডাক্তারদের টাইম বাউন্ড
সেটা জুনিয়র ডাক্তাররা বলবেন, কারণ সব থেকে বড় অপমান তাদের হয়েছে, তারা থাকতে তাদের হসপিটালে এই কাণ্ডটি হয়েছে। সুতরাং জুনিয়র ডাক্তার দেখিয়ে দিল যে আন্দোলন কাকে করতে হয়, কিভাবে করতে হয়, কাদের বিরুদ্ধে কিভাবে করতে হয়। জুনিয়র ডাক্তাররা এখন আমাদের সামনে কিন্তু মানে দ্রষ্টা, ওরা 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 দেখাচ্ছে, ওরা দেখাচ্ছে কিভাবে আন্দোলন করতে হয়। এবার জুনিয়র ডাক্তারদের যদি বেঁধে দেয় এবং হুমকি দেখায়, মানে আমাদের রাজ্য প্রশাসন সেটা কি করবে আমি জানি না। তবে আমার মনে হয় ওরা আন্দোলনে থাকবে। আমার মনে হয় ওরা যেভাবে এগিয়ে গেছেন, যেভাবে ওদের একলার ডাকে কিন্তু সারা পৃথিবী জেগে উঠেছে, সারা পৃথিবী। আমার মনে হয় চন্দ্রচূড়দা একবার আসুন, একবার আসুন আমাদের বাংলায় আসুন, আপনি থাকুন, অন্তত সাতটা দিন থাকুন, দেখুন প্রত্যেক দিন রেপ হচ্ছে, প্রত্যেক দিন দুর্নীতি হয়েই চলেছে, এখানে চুরি চামারি সবকিছু হয়ে চলেছে প্রত্যেক দিন, এভরিডে, প্রত্যেক দিন রেপ হচ্ছে, প্রত্যেক দিন দুর্নীতি হচ্ছে, প্রত্যেক দিন মায়ের কোল খালি হচ্ছে। চন্দ্রচূড়দা আপনি বুঝতে পারছেন না, আপনি একটু আসুন, আমি জানি আপনি ভালো বুঝতে পারছেন।
বুঝিয়ে দিচ্ছেন ওনাকে।
আর কপিল সিব্বল দা আপনাকেও বলছি যে আপনি তো পঞ্চাশ বছর ধরে অনেক আপনার এক্সপেরিয়েন্স, মোর দেন হয়তো more than forty forty five years, তো আপনি প্লিজ একটুখানি আপনি প্লিজ একটুখানি আসুন, আপনি ভাবুন যে আপনার কি এই নির্যাতিতার বিপক্ষে দাঁড়ানো উচিত ছিল? এই কটা টাকা না হয় আপনার বাদই যেত, এই কটা টাকা না হয় আপনার রোজগার নাই হতো। বাট আমি জানি এটা আপনি বলবেন এটা আমার প্রফেশন। হ্যাঁ, আপনার প্রফেশন তো, কিন্তু প্রফেশনের মধ্যে তো নৈতিকতা থাকে, মানবতা থাকে, সেগুলো কোথায় গেল? আপনার পাশে যে একুশ জন, তারাও আড়াই কোটি টাকা খরচা আমাদের ট্যাক্সের পয়সায়। হ্যাঁ, তো আমাদের ট্যাক্সের পয়সায়, আমাদের ট্যাক্সের পয়সায় আড়াই কোটি টাকা পার ডে খরচা, আমাদের ট্যাক্সের পয়সায়। ওই মেয়েটির বিরুদ্ধে, ওই মেয়েটির সপক্ষে দাঁড়াতে পারতেন, তার জন্য হয়ে আপনারা কপিল সিব্বলদা, আপনি তো বিরাট বড় বিরাট বড় উকিল, তা আপনাকে তো এই কেসে আমাদের দরকার ছিল। আমরা যারা লক্ষ লক্ষ কোটি কোটি সারা পৃথিবীর মানুষ একসাথে তার তার জন্য আমরা we want justice বলছি, জাস্টিসটা ঠিক হতো না, আর একটু জাস্টিফাইড হতো না আপনার এতদিনের প্রফেশনাল এক্সপিরিয়েন্সটা? ভাববেন আপনি শুধু সামান্য পয়সার জন্য, সামান্য পয়সার জন্য, এই পয়সা আপনার থাকবে না। কপিল সিব্বল এই পয়সা আপনি খেতে পারবেন না, দেখে নেবেন। আমি যদি এক মায়ের সন্তান হই, আমি আপনাকে বলে দিলাম, এই পয়সা আপনি খেতে পারবেন না।